Welcome to my channel যার নাম tasty express1. Video title দেখে তোমরা বুঝতেই পেরেছ, 26 তারিখ আমরা গেছিলাম dakshineswar. পুজো দেওয়ার পর bhojonalaya আমরা খাবার খেয়েছি। kochuri 4 piece হচ্ছে 50 টাকা, Chola bhatura হচ্ছে 100 টাকা 2 পিস, আর idli 3 পিস 60 টাকা। তো এটা হচ্ছে kochuri, তার সাথে ছিল হচ্ছে ডাল, খুবই সুন্দর বানিয়েছিল। এই ভোজনালয়টা কিন্তু পুরোপুরি নিরামিষ, তোমরা চাইলে কিন্তু এখান থেকে খাবার খেতে পারো, খুব ভালো ছিল খাবারগুলো। আর তার সাথে আমরা ছোলা ভাটুরাও নিয়েছিলাম। এখানে ছোলা ভাটুরা, তার সাথে ঘুগনি ছিল, স্যালাড ছিল আর আচার ছিল। খুবই সুস্বাদু ছিল। দুটো দিয়েছিল, এত বড় ছিল, দেখতেই পাচ্ছ। একজনাকার জন্য তো খুবই সাফিসিয়েন্ট, দুজনও খেতে চাইলে খেতে পারে, এটা পেট ভরার খাবার একদম। আর তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, সেটাও কিন্তু মন্দিরের ভিতরে পেয়ে যাবে, তার জন্য 100 টাকা দিয়ে কুপন কাটতে হবে। আর কেউ যদি ভাত খেতে চাও, মন্দিরের বাইরে কিন্তু ভাতেরও ব্যবস্থা আছে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা ভাতও খেতে পারো। আর এই ভোজনালয়টা কিন্তু পুরোপুরি নিরামিষ, এটা কিন্তু মন্দির প্রাঙ্গণের ভেতরে। এটা হচ্ছে idli, 3 পিস নিয়েছিলাম, আর সাম্বার এগুলো ছিল, তো 60 টাকা নিয়েছিল। খুবই সুন্দর ছিল, ভালো ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.